তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই, দেখে যাও। আমরা আমাদের ছাব্বিশ ব্যাচের ফার্স্ট পেপার একদম একাডেমিক টু অ্যাডভান্স ইঞ্জিনিয়ারিং কোর্সে আজকে বিন্যাস সমাবেশের প্রথম লেকচার করলাম। কি কি পড়াইলাম এটা দেখাবো, মজাই লাগবে, দেখে যাও। তো ফার্স্টে আমরা দেখলাম হচ্ছে যে বিন্যাস সমাবেশের মধ্যে পার্থক্যটা কোন জায়গাতে, মেইনলি আমি বুঝবো কেমনে কোনটা কি এবং সেখানে ভিতরকার অ্যাকচুয়াল জিনিসটা কি। ওকে, এরপরে আমরা ফেসবুকের পাসওয়ার্ড কেমনে বানানো যায় এটা দিয়ে বেশ কিছু মজাদার জিনিস দেখেছি, মজাদার এক্সাম্পল দেখেছি। তাছাড়াও তোমার বিভিন্ন রকমের পাসওয়ার্ড কতভাবে করা যায় এগুলো একটু চেক করেছি। ওকে, এরপরে আমরা মজার একটা প্রবলেম সলভ করেছি, পরীক্ষার প্রশ্ন কেমনে উত্তর করতে হয় এটা দিয়ে, এটা একদম নতুন সুন্দর প্রবলেম। দেন আমরা দেখেছি ফ্যাক্টোরিয়াল নিয়ে কেমনে কি করতে হয়, ফ্যাক্টোরিয়ালের মেইন থিমটা কি, কিরকম ভাবে এগুলো কাজ করে, ওভারঅল ফ্যাক্টোরিয়ালের একদম আদ্যপান্ত ধরে ধরে একদম ভিজুয়ালাইজ করে করে আমরা শিখেছি। এরপরে এই রিলেটেড কিছু ম্যাথ দেখেছি অ্যান্ড জিরো ফ্যাক্টোরিয়াল কেমনে বের করতে হয় সেটাও দেখেছি। তারপরে একটু একটু এক্সট্রাঅর্ডিনারি কিছু কোয়েশ্চেন হোমওয়ার্ক দিয়েছে, এটা হচ্ছে ব্রেইন টিজার। দেন আমরা চলে গিয়েছি হচ্ছে যে বিভাজ্যের অঙ্ক, এইটা বুয়েটের জন্য খুবই ইম্পর্টেন্ট। ওকে, বিভাজ্যের অঙ্ক যে three to the power n দ্বারা বিভাজ্য হতে হলে সর্বোচ্চ এন এর মানটা কত হবে, এরকম কিছু মজাদার প্রবলেম আছে, এটা চুয়ান্ন দিয়ে দেখাইলাম, তারপরে হচ্ছে টেন ফ্যাক্টোরিয়াল দিয়ে দেখাইলাম, এবং এটা আরো অন্যান্য উপায়েও করা যায়। ওকে, তো এই ছিল আমাদের বিন্যাস সমাবেশের প্রথম লেকচার। এবং এই কোর্সটা কিন্তু পুরোপুরি জুমের মধ্যে হচ্ছে, মানে তুমি অনলাইনেই অফলাইনের ফিলিংসটা পাবা, মানে একদম ক্লাস চলাকালীন তুমি ধরে ধরে কোয়েশ্চেন করা, যে কোনো টপিক মানে কথা বলতে পারবা ফুল টাইমই, বুঝছো? মানে এরকম না যে আমি আটকায় রেখেছি হুট করে সব, ব্যাপারটা এরকম না, জাস্ট অ্যাজ ইউজুয়াল অফলাইনে যেরকম হয়। অ্যান্ড টু বি অনেস্ট আমি অনেক বেশি মানে এনজয় করি জিনিসটা, যে মানে অনেক বছর পর আমার কাছে এরকম ফিল হচ্ছিল যে ধরো মানে অফলাইনে ক্লাস নিচ্ছি। ওকে, তো আমাদের ফার্স্ট পেপার ফুল কোর্সটাই কিন্তু অফলাইনের মতো করেই হচ্ছে আর কি, পুরো জুমে কথা বলা যায়, ঠিক আছে? সো আমাদের ফার্স্ট পেপার এই কোর্সে কি কি অধ্যায় হয়ে গেছে আমি একটু এটা বলে দিই। অনেকে আমাকে ইনবক্সে জিজ্ঞেস করে যে ভাই কোন কোন অধ্যায়গুলো হয়েছে। তো ফার্স্ট পেপার কোর্সে হচ্ছে ম্যাট্রিক্স কমপ্লিট হয়েছে, সরলরেখা কমপ্লিট, বিন্যাস কমপ্লিট, বৃত্ত কমপ্লিট, তারপরে ত্রিকোণমিতি কমপ্লিট, ফাংশন অন্তরীকরণ, যোগজীকরণ, এগুলো কমপ্লিট। তো আমাদের হচ্ছে বিন্যাস সমাবেশ এখন চলছে, বিন্যাস সমাবেশ এখন চলছে, আর ভেক্টরটা সামনে শুরু হবে, ত্রিকোণমিতিক অনুপাতটা সামনে শুরু হবে। সো এই হচ্ছে আমাদের ফার্স্ট পেপার কোর্সের টোটাল আপডেটটা, বুঝছো? তো যেগুলো অধ্যায় আগে হয়ে গেছে সেগুলার নতুন ক্লাস এবং আর্কাইভ ক্লাস সবগুলাই কিন্তু তোমরা ফেসবুক গ্রুপে এবং ওয়েব অ্যাপে সাজানো পাবা ইনশাল্লাহ। হুম, এছাড়াও প্রত্যেক অধ্যায়ের উপরে কিন্তু আমরা ছয় ধরনের প্র্যাকটিস শিট দিচ্ছি, মানে সিকিউ প্র্যাকটিস শিট, বোর্ডে যত রকমের সিকিউ আসছে সমাধান সহ আলাদা, এমসিকিউ প্র্যাকটিস শিট আলাদা, ভার্সিটির জন্য এমসিকিউ প্র্যাকটিস শিট, ইঞ্জিনিয়ারিং এর রিটেন, ইঞ্জিনিয়ারিং মানে বুঝতে পারছো অবস্থা, তোমার যদি আলাদা করে টেস্ট পেপার নাও কিনো, কোয়েশ্চেন ব্যাংক নাও কিনো, এই কোর্স থেকেই তুমি সবকিছু ফ্রিতেই পেয়ে যাবা ওগুলা, বুঝছো? এরকম করে সবকিছু সাজানো হয়েছে। এছাড়াও ক্লাসগুলো একদম ফেসবুক গ্রুপে সিরিয়ালি সুন্দর মতন সাজানো আছে, আর ওয়েব অ্যাপে তো আছেই স্বাভাবিকভাবে। তো এই কোর্সটা এই কোর্সটা হচ্ছে একদম মানে অনলাইনে অফলাইনে ফিলিংস পাবা, একদম কথা বলতে পারবা জুম অন করে। ওকে, তো এই কোর্সটার কোর্স ফি হচ্ছে দুই হাজার টাকা, মানে যেখানে তুমি অফলাইনে হয়তো বা আমার কাছে বললেই আমি বিশ হাজারের মতো চার্জ করতাম ফার্স্ট পেপারে, অথচ তুমি এখানে দুই হাজার টাকায় পুরো ফার্স্ট পেপার একদম সব অধ্যায়। হ্যাঁ, কি একটা অবস্থা। তো এখন কথা হচ্ছে যে মাত্র এই অল্প ফিতে full offline feelings, and to be honest মানে এইখানে আমার টার্গেট তোমাকে জাস্ট কোনো মতে পড়ায় দেওয়া ওইটা না আর কি। এইখানে টার্গেট হচ্ছে একদম একটা বাচ্চা যাতে academic to admission fully ready হয়ে যেতে পারে, জিরো টু হিরো, ওকে, একদম যাতে ফুল রেডি হয়ে যেতে পারে সেই রকম করে আমি আগাচ্ছি। ওকে, অল্প কিছু জিনিসই থাকে, বাট সেগুলো একদম করে যায় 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 পড়াই। এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে যেটা, যে এখানে কিন্তু এই যে বিন্যাস সমাবেশ পড়াচ্ছি, তারপরে মানে যেগুলো নাকি তোমার শর্টের বাইরের গুলা একদম মানে কেতাব স্যার ধরে ধরে করানো হচ্ছে, কেতাব স্যার ধরে ধরে, বুঝছো? কেতাব স্যার ধরে ধরে, লাইক বিন্যাস সমাবেশ দেখবা কেতাব স্যারের একের এ, দুইয়ের বি, তিনের, মানে এমনি একটা একটা অঙ্ক ধরে ধরে করানো হচ্ছে। ফাংশন ফাংশন তো হয়েছে, কেতাব স্যারের পুরো বই ধরে ধরে করা হয়েছে ক্লাসে, জিনিসটা বুঝতে পারছো? সবকিছু এভাবে করে করা হচ্ছে। সো আমি যেটা মনে করি যে তোমরা যারা ইঞ্জিনিয়ারিং টার্গেট যাদের, তারা তো চোখ বুজে মানে কোনো টেনশন ছাড়াই নিশ্চিন্তে ভর্তি হয়ে যেতে পারে এই কোর্সে। এছাড়া যারা একটু উইক আছো, মনে করো যে ভাই আসলে ওরকম বুঝতে পারি না, কষ্ট হয়, বা মানে একটু বুঝতে কষ্ট হয়, ধরতে পারি না টাইম মতো, তারপরে অঙ্ক ঘুরাই দিলেই আটকায় যায় গিয়ে, সৃজনশীল প্রশ্ন ঘুরাই দিলেই আটকায় যায় গিয়ে, এইরকম প্রবলেম যাদের, তারাও কিন্তু একদম নিশ্চিন্তে টেনশন ফ্রিভাবেই যুক্ত হতে পারে আমাদের সাথে। ওকে, আর এইটুক বলতে পারি যে মানে তুমি যে কোনো একটা অধ্যায় করলেই মনে হবে দুই হাজার টাকা উসুল, আর বাকি অধ্যায় না করলেও দুই হাজার টাকা উসুল হয়ে যাবে, এমন ভাবেই এই ক্লাসগুলো না হচ্ছে। আমাদের কোর্সে যে কোনো স্টুডেন্টকে জিজ্ঞেস করলে ওরা তোমাকে এটা বলবে আর কি, ইনশাল্লাহ। তো কথা হচ্ছে মাত্র দুই হাজার টাকায় ফুল ফার্স্ট পেপার, মানে পুরো দশ অধ্যায়, মানে বছরব্যাপী কোর্স, বুঝছো কাহিনী। সো এটা যুক্ত হতে পারবো আমাদের সাথে। আমাদের এই কোর্সে যুক্ত হওয়ার জন্য এই নম্বরে বিকাশ অথবা নগদ সেন্ড মানি করে ফেসবুকে আমার এমডি MAHIR ASIF যে ফেসবুক অ্যাকাউন্ট আছে, ওই যে টিকওয়ালা যেটা, হ্যাঁ, ওই আইডিতে স্ক্রিনশটটা পাঠাইলেই হবে। বিকাশ নাম্বার যেন এটাই থাকে, আর ওই আইডিতে পাঠাইলেই হবে, বুঝছো? আর এছাড়া যে কোনো দরকারে আমাদের আমার ইনবক্সে যোগাযোগ করবা, ওখানে তোমাকে হেল্প করা হবে। আর তাছাড়াও পেজে ম্যাথস উইথ MAHIR ASIF পেজেও যোগাযোগ করতে পারো। কিন্তু আমি মনে করি যে এই মোমেন্টে যারা একটু ম্যাথ নিয়ে টেনশনে আছো বা একটু মনে হচ্ছে যে কনফিউজড, একদম চোখ বুজে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো, বুঝছো? একাডেমিক টু অ্যাডমিশনের একদম কমপ্লিট একটা প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ, দুর্দান্ত একটা প্রস্তুতি হয়ে যাবে। এটুক বলতে পারি, তোমার যে টেনশন আছে টেনশন থাকবে না ইনশাল্লাহ, বুঝছো? বাট তোমার কাজ হচ্ছে পড়াশোনাটা করা, যেমনি যেমনি গাইডেন্স দিব, যেমনি যেমনি পড়তে বলবো অমনি অমনি পড়তে হবে কিন্তু, ঠিক আছে? ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।